ইতিমধ্যে সামাজিক মাধ্যমে আমরা লক্ষ্য করেছি রাজ্যের সুস্থ সমাজকে জনজাতি জাতির মেলবন্ধনে মিশ্রিত এই রাজ্য, এই রাজ্যের মাটিতে শচীন কর্তা থেকে শুরু করে আর ডি বর্মন সহ অনেক বরেণ্য শিল্পীর জন্মস্থান, নয়জন প্রতিভাবান পদ্মশ্রী প্রাপক ব্যক্তিত্ব সহ অনেক জ্ঞানী গুণী ব্যক্তির নাম উজ্জ্বল হয়ে আছে আমাদের রাজ্যের মাটিতে। আর কিছু সম্পূর্ণ বিকৃত মানসিকতার লোক হয়তো অনেক মানসিক রোগে আক্রান্ত হতে পারে, সমাজের পরিকাঠামো ধ্বংসকারী, মা বোনদের ইজ্জত হননকারী মানুষ সামাজিক মাধ্যমে তাদের বক্তব্যের মাধ্যমে এবং অশ্লীল পোশাক আশাকের মাধ্যমে বিকৃত মানসিকতার পরিচয় দিচ্ছে এবং তাদের এই বিকৃত মানসিকতার বক্তব্যকে প্রশ্রয় দিয়ে সমাজকে আরও কুলুষিত করার চেষ্টা করছে কিছু ব্যক্তি, কিছু দল, কিছু গোষ্ঠী, যারা প্রতিনিয়ত এই রাজ্যকে পিছনের সারিতে নিয়ে যাওয়ার জন্য লেগে রয়েছে, যেটা আমরা বিগত দিন থেকে লক্ষ্য করে আসছি এই রাজ্যের বুকে। আমরা লক্ষ্য করেছি এবং লক্ষ্য করিনি শুধু, লজ্জায় আমাদের মাথা আজ হেঁট হয়ে আছে রাজ্যের মা বোনদের সামনে। আমাদের রাজ্যের একজন বিকৃত মানসিকতার মহিলা বিগত কিছুদিন যাবৎ তার নিজস্ব সামাজিক মাধ্যমে কিছু কুরুচিকর বক্তব্য সহ নিজের অশ্লীল পোশাক আশাক উনার সামাজিক মাধ্যমে উঠে আসতে আমরা দেখেছি, যেটা আমাদের সমাজে এবং আমাদের ভারতীয় সংস্কৃতিতে মেনে নেওয়ার মতন নয়। পরবর্তী সময়ে আমরা আপনাদের মাধ্যমে উনাকে আইনের আওতায় আনতে আমরা দেখেছি এবং উনাকে আইনের আওতায় আনার ঠিক একদিন পর আমরা লক্ষ্য করেছি রাজ্যের কিছু নেতৃত্ব, অবশ্যই বিরোধী নেতৃত্ব, প্রাক্তন মুখ্যমন্ত্রী বলতে হয়, উনাকে পলিট ব্যুরোর সদস্যের, প্রাক্তন সদস্যের তকমাও আছে এবং আরও কিছু লোক সামাজিক মাধ্যমে আমরা লক্ষ্য করেছি তাদের ভাষার মাধ্যমে এই ধরনের মানসিকতার যারা পরিচয় দিচ্ছে তাদেরকে প্রশ্রয় দিয়ে যাচ্ছে এবং সমাজকে আরো কুলুষিত করতে করে যাচ্ছে।
সেই বিকৃত মানসিকতার মহিলাকে ভাষার মাধ্যমে প্রশ্রয় প্রদানকারী সিপিআইএম এর প্রাক্তন নেতাকে আমাদের লোকসভার বর্তমান সাংসদ, আমাদের দলের ভারতীয় জনতা পার্টির প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় বিপ্লব কুমার দেব উনার সামাজিক মাধ্যমে বুঝিয়ে বলেছেন যে উনার মতন ব্যক্তি কেন এই ধরনের আচরণ করলেন এবং আমাদের সুস্থ সমাজে এই ধরনের বক্তব্য, এই ধরনের আচরণ উনাদের মতন ব্যক্তিত্ব থেকে মেনে নেওয়ার মতন নয়।